হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি। দেখো বিশ্বকর্মা পুজো হচ্ছে এই দাদুর বাড়িতে, কারণ তোমরা তো জানো যে বাবা বাড়িতে পুজো হচ্ছে না, কারণ হচ্ছে দাদু আছে, অসুস্থ দাদু আছে, তারপর আমার ছেলেও আছে অসুস্থ, তোমরা জানো। তাই বাবা বাড়িতে না হয়ে দাদুর বাড়িতে হচ্ছে, একসঙ্গে পুজোটা হচ্ছে। তো দাদুর বাড়িতে হচ্ছে, তোমরা তো দাদুকে দেখতে পেলে, এই যে বামন দাদু চলে এসছেন, আমাদের সম্পর্কে দাদু হন। কারণ কি বলতো, তোমাদেরকে পুরোটা দেখাতে পারছি না, কারণ অনেক বেলা হয়ে গেছিলো। এসছে তাড়াতাড়ি, কিন্তু অনেক বেলা হয়ে গেছিলো সাজ সরঞ্জাম করতে। আমাদের তো প্রতিমা হয় না, এমনি ঘট তুলে পুজো হয়। এই যে দেখো ঘট সুন্দর করে সাজিয়ে দিয়েছে, চারদিকে চারটে হচ্ছে সে যে কি কঞ্চে না কি বলে সেগুলো করে দিয়ে পুজো হচ্ছে। এই যে পুজো শুরু করে দিয়েছে, এখনও ভোগ লাগানি হয়নি। এই যে ঠাকুমা আমাকে কি একটা বলছে, শাঁখ বাজানোর কথা না কি একটা বলছে, বুঝতে পারছিলাম না। বাবা সেদিকে বা এই যে বাবা সেদিকে হচ্ছে ফলগুলো মানে কেটে দিচ্ছে, এখনও মানে ভোগ লাগানো হয়নি। এই যে দেখো পুজো করছে। পুজো করতে যে ঠাকুমাকে কি বলতে, ঠাকুমা উঠে চলে গেল না কি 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 মানে কি একটা আনতে চলে গেল। এই যে দেখো আরতি করছে, আরতি করার পর তারপরে ভোগ লাগানি হবে। আমি বেশিক্ষণ থাকতে, এই যে আমার ভাই, কাকুর ছেলে ভাই, আমার তো ভাই নেই জানো, আমার দু বোন, এই যে কাকুর ছেলে। তারপরে হচ্ছে তোমার দেখো এই যে ভোগ লাগানো এখন আরতি হচ্ছে। আমি বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ পুজোটা হতে অনেকক্ষণ দেরি হয়ে গেছিলো, ছেলেকে স্নান করানো খাওয়ানো ছিল, তাই হচ্ছে আমি তাড়াতাড়ি চলে এসেছি। পুরোটা তোমাদেরকে দেখাতে পারিনি। সেদিনে লাইভও করেছিলাম, তোমরা লাইভে দেখেছো কীভাবে হচ্ছে পুরোহিত দাদু হচ্ছে কীভাবে সব জিনিসপত্র গুছিয়েছিল। এই দেখো এখনও পর্যন্ত আরতি করছে। আর কি বলতো, বিশ্বকর্মা পুজো হলে না অনেক কিছু জিনিস গোছাতে হয়, অনেক কিছু মানে খুঁটিনাটি অনেক কিছু জিনিস গোছাতে হয়। সেদিন আমার মাও বাড়িতে ছিল না, মা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে চলে গেছিলো, কারণ আমার শাশুড়ি মায়ের শরীরটা ভালো নয়, তাই মা গেছিলো আমার শ্বশুর বাড়িতে। আমি বাপের বাড়িতে ছিলাম, জানো তো ছেলে অসুস্থ, ছেলেকে নিয়ে কোথাও যেতে পারি না, তাই আমি ছেলেকে নিয়েছিলাম, মা গেছিলো, তাই বাবা ওখানে গিয়ে একটু গুছিয়ে দিয়েছিল। ঠাকুমাও ছিল, দাদু ছিল, আমার কাকুর ছেলে ছিল। সবাই দেখো এই যে টিফিনটা দিয়ে দিচ্ছে, নিরামিষ হচ্ছে ওটাতে কি বলতো গুড় আছে, চিড়া মানে চিড়াতে গুড় দেবে বলে এই যে বাবা নিয়ে নিল। বাবা হচ্ছে সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে। এখনও ভোগ লাগানি হয়নি, তোমরা দেখো। এই যে পুজোটা করতে কি বলতো, পুজোটা করতে দেরি হয়, খুব দেরি হয়। এই যে দাদু যে কি বলছে আমি তো কিছু বুঝতে পারছি না, আমি তো ক্যামেরা করছিলাম, ভিডিও করছিলাম, তাই আমি কিছুটা বুঝতে পারিনি।
আর দেখো তোমরা ভালো করে দেখো, এই যে খুব সুন্দর করে সাজিয়েছে, গামছা দিয়ে শালু দিয়ে কি সুন্দর সাজিয়েছে। আমাদের তো প্রতিমা হয় না, মূর্তি হয় না, এমনি ঘর তুলে পুজো হয়। তার জন্য এই যে দাদু হাসছে, দেখেছ দাদু কেমন হাসছে দেখো, তোমরা ভালো করে দেখো। আমি দূর থেকে করেছিলাম তো, তার জন্য ঠিকঠাক বোঝাও যাচ্ছে না। দেখো পাশ থেকেও তোমাদের একটু দেখিয়ে দেবো, তোমরা দেখতে পাবে। আর সত্যি কথা বলতে ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কারণ আমি যে বললাম তো শাশুড়ি মায়ের শরীরটা ভালো নেই। যে দেখো পাশ থেকে দেখাচ্ছি, শাশুড়ি মায়ের শরীরটা ভালো নয়, আমি বাড়ি যাচ্ছি আসছি, তার জন্য তোমাদের ভিডিওটা ডাউনলোড করতে আমার একটু দেরি হয়ে গেল, একটু দেরিতেই দিলাম তোমাদের। এইভাবে আমাদের বাড়িতে পুজো হয়, প্রতি বছর হয়। আর কি বলতো, গাড়ি আছে, আর ওই যে আর কি বলে, তারপরে দেখো এই যে দেখো, তারপরে যে গাড়ি পুজো হচ্ছে, দেখো দাদু যে বাইরে সবার গা মানে বাবা ঘরে বাড়িতে হচ্ছে, বাড়ির সামনে হচ্ছে বাইরটাতে সবার গা মানে গাড়িগুলো দাঁড় করে রেখেছে, দাদু সেখানে পুজো করে দিচ্ছে। আর ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দিও। প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। সবাইকে টাটা।